লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
অবশেষে মুক্তি পেয়েছে লাগে উড়াদুরার ফুল মিউজিক ভিডিওটি।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল,
ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ নায়ক shakib khan এর পরবর্তী সিনেমা toofan এর প্রথম গান লাগা উড়াদুরা প্রকাশ্যে এসেছে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
মঙ্গলবার সন্ধ্যা ছয়টায় প্রযোজনা প্রতিষ্ঠান এসভিএফ ইউটিউব চ্যানেলে গানটি মুক্তি পায়। দুই মিনিট পাঁচচল্লিশ সেকেন্ডের এই গানে পর্দায় রীতিমতো কাঁপন ধরিয়েছেন shakib khan ও অভিনেত্রী mim চক্রবর্তী।
তুমি চাইলে তোমায় কিনা দিমু লাল ফেরারি গাড়ি।
প্রথমবারের মতো shakib khan এর এই গানে কণ্ঠ দিয়েছেন বর্তমান সময়ের তরুণ প্রজন্মের জনপ্রিয় সঙ্গীত শিল্পী pritom hasan. ভিডিওতে আলোক ঝলমলে ডান্স ফ্লোরে নায়িকা mim চক্রবর্তীর সঙ্গে জমিয়ে ড্যান্স করেছেন shakib khan. গানের শেষ ভাগের ডান্স ফ্লোরে দেখা মেলে pritom হাসানের। সর্বশেষ চমক হিসেবে এক ঝলক দেখা মেলে নির্মাতা রায়হান রাফি। লাগে উড়াদুরার গানটির সুর সকলেরই পরিচিত। এটি বাউল রাজ্জাক দেওয়ানের লেখা সুর করা আমার ঘুম ভাইঙ্গা গেল রে মরার কোকিলের আদলে তৈরি হয়েছে, যে গানের কণ্ঠ দিয়েছিলেন মমতাজ।
আমার ঘুম ভাঙ্গায়া গেল গো মরার কোকিলে, আমায় পাগল।
স্বচ্ছতার জন্য গানের ডেসক্রিপশনে ক্রেডিট লাইনে রাজ্জাক দেওয়ানের নামও যুক্ত করা হয়েছে। toofan এ ব্যবহৃত গানটির কথা লিখেছেন রাসেল মাহমুদ ও শরীফ উদ্দিন, সঙ্গীত আয়োজন করেছেন প্রীতম, আর তার সঙ্গে কণ্ঠ দিয়েছেন গায়িকা অন্তরা রায়। এরই মধ্যে শেষ হয়েছে toofan ছবির শুটিং। এবার ঈদে মুক্তি দেওয়ার লক্ষ্যে কাজ করছে সংশ্লিষ্টরা। সবকিছু ঠিকঠাক থাকলে আসন্ন ঈদুল আজহায় ছবিটি বড় পর্দায় মুক্তি পাবে। বিগ বাজেটের এই সিনেমায় shakib khan এর নায়িকা হিসেবে রয়েছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী mim চক্রবর্তী ও এপার বাংলার মাসুমা রহমান নাবিলা। এছাড়াও রয়েছে চঞ্চল চৌধুরী ও মিশা সওদাগরের মতো দাপুটে অভিনেতা। ঢাকার আলফা I ও চরকির সঙ্গে ছবিটি প্রযোজনা করছেন কলকাতার এসভিএফ।